সবার দাম Break করতে চলেছি আজকে, সবার মাথা ঘোরাতে চলেছি আজকে। তাই যারা যারা চ্যানেলটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, তারা তারা পাবে শুধুমাত্র শুধুমাত্র রেকর্ড Break করতে চলেছি আজকে। আমি কথাটা বললাম জানো, আজকে যে কালেকশনটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, এই কালেকশনটা দেখার পর আবার বলি, দাম শোনার পর সবার রেকর্ড Break করতে চলেছে Papai Saree House. কালেকশনটা তো অবশ্যই রয়েছে তোমাদের একদম কাঞ্চিপুরমের মধ্যে, আর তার সাথে রয়েছে তোমাদের শার্টিন কোয়ালিটি। কোয়ালিটিটা প্রথমেই বলে দিই, this is not art quality, not lychee quality, এটা যাচ্ছে তোমাদের একদমই শার্টিন কোয়ালিটি, তার মধ্যে রয়েছে কাঞ্চিপুরম। দুটো পাড়ি সেম টু সেম যাবে, ছোট বড় পাড় যাচ্ছে না। শাড়িটার লুকসটা দেখে নেবে, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, স্টানিং একটা লুকিং যাবে লুকসটা। পুরো শাড়িটাতেই তোমাদের যাচ্ছে অসাধারণ কারুকার্য। আঁচল পোর্শনটা জাস্ট দেখুন দাঁড়িয়ে একটা আঁচল পোর্শনে রয়েছে, আর তার সাথে রয়েছে তোমাদের বডির কারুকার্যটা। আমি আঁচল একটুখানি পাড়টা দেখাতে বলবো। পাড়ের মধ্যে তোমাদের টোটালি ইক্কাতের কারুকার্য রয়েছে, তার মধ্যে রয়েছে চওড়া পাড়ের বর্ডার, এন্ড এর সাথে তোমাদের রয়েছে পুরো শাড়িটার মধ্যে একটা সুন্দর পাড়া ডুয়েল টোন কাজ, পুরো শাড়িটার মধ্যে ডুয়েল টোনে ভরা। জাস্ট একটুখানি তোমাদের পুরো বডিটা দেখাই, ফুল বডিটা জাস্ট দেখে নেবে, পুরো বডিটাতে তোমাদের ডুয়েল টোন থাকছে। আর এই যে কোয়ালিটি, এই যে লুকিংটা হাজার খুঁজলেও তোমরা কিন্তু কোথাও পাবে না। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সেলফ ওয়ার্কের কাজের মধ্যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে তোমাদের same to same border. Colour option দেখা। নেক্সট কালার যাচ্ছে তোমাদের একদমই ম্যাজিক পার্পল কালারের মধ্যে। কালার কম্বিনেশন কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবে। আর আজকে যতগুলো কালার তোমাদের দিচ্ছি সবই কিন্তু আমার মনের মতো কালার, তাই অবশ্যই যারা যারা দেখছো ভিডিওটা পেজটা ফলো আর লাইক করে যাবে, কারণ এত সুন্দর কালারগুলো কিন্তু আমি মনের মতো বানিয়ে নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। এবার যে কালারটা দেখাচ্ছি, first time launch, first time launch, ইয়েলোর সাথে purple, yellow with purple colour combination যেমন ফার্স্ট টাইম লঞ্চ করছি, আজকে দামটাও তোমাদের একদম তুখর দেবো। জাস্ট লুকিংটা দেখে নেবে। শাড়িটা পরে ভিডিও করা দরকার ছিল, বাট এত বড় একটা অফার দিচ্ছি যে দাম শুনে তোমরাও পড়ে যাবে, আমিও মাথা ঘুরে পড়ে যাবো। এটা যখন দামটা আমি বলবো, তার আগেই ভাই দামটা বলার আগে শাড়িটা দেখাই। এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, ব্লাউজ পিসটা পুরো ডুয়েল টোনের মধ্যে তোমাদের এই কালারটা যাচ্ছে। এবার কম্বিনেশনটা দেখো, পার্পল উইথ ইয়েলো, তার সাথে এত সুন্দর একটা কালার। তোমাদের কেমন লাগে ভাই? আমার তো এই কালারটা সেরা লাগে, ঠিক আছে, সেরা। পুরো বডির কালারটা জাস্ট দেখো, এই কালারটা পরলে সবার আগে মানে আমাদের মেয়েদের একটা বউ বউ ফিল আসে, ঠিক আছে। এই যে ডুয়েল টোন, এর সাথে রেড কালারের একটা ব্লাউজ, এই মানে অবশ্যই এটার সাথে ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, এই কালারের সেলফ ওয়ার্কের কারুকার্য করা আছে ব্লাউজ পিসটা পিঙ্কও বলো, বাট এটা কিন্তু পিচ পিঙ্ক কালার চলে যাচ্ছে, তার সাথে কন্ট্রাস্ট আছে সি গ্রিন কালারে। আমি আবার বলবো, আজকে যে কালেকশন যেই দামে দিচ্ছি, অবশ্যই পেজটা ফলো করো, লাইক করো, কমেন্ট করান, খুবই একটা রিজনেবল দামে পেয়ে যাও। কালার তোমাদের যাচ্ছে হলো, নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো কফি পার্পল কালার। আর এই কালারটা তো আমার সিগনেচার কালার, তোমরা সবাই জানো, তো সেই কালার না দিলে কি হয়? এত সুন্দর colour combination, just take screenshot for booking. Full শাড়িটাতে এরকম কারুকার্য থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, পুরো ব্যাক সাইডটা তোমাদের এরকমই পেস্টিং করা রয়েছে, কোনো রকম যে তোমাদের আহ কুটকুট করবে বা কিছু এরকম কোনো কোনো চেঞ্জ ডুয়েল টোন।
কালার, জাস্ট কালার, কালারেই তো সবাই ফিদা, দাম শুনলে কি করবে তোমরা? তো তোমাদের জন্য এবার দামটাও বলতে চলেছি। এত সুন্দর একটা কালেকশন, দা এটাকে কি কালার বলবো, এটাকে আমি আগুন কালারই বলছি, একদম আগুনের মতো উইথ ইক্কত। দেখে নাও, দুটো পারেই কিন্তু তোমরা সেম টু সেম ইক্কত পাচ্ছ, ইক্কত ছাড়া কিন্তু কালেকশন দিচ্ছি না। এবার দামটাও বলে দিতে হবে। কি কালার দিয়ে গেল, কি কালারটা দিয়ে গেল, জাস্ট কালারটা দেখে নাও। এত সুন্দর কালারটা তোমরা পাচ্ছ, এত সুন্দর শাড়ি তোমরা পাচ্ছ। আবার বলবো, পেজটা ফলো করো, লাইক করো, কমেন্ট করো। একদম কি বলবো, সবার দাম Break করতে চলেছি আজকে, সবার মাথা ঘোরাতে চলেছি আজকে। তাই যারা যারা চ্যানেলটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, তারা তারা পাবে শুধুমাত্র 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 আটশো নিরানব্বই টাকা, এইট নাইন নাইন, আটশো নিরানব্বই টাকা, free shipping all over India. গোটা ইন্ডিয়ার মধ্যে তোমরা যেখানে থাকো সেই প্রান্তে পেয়ে যাবে মাত্র আটশো নিরানব্বই টাকাতে। তো বুকিংটা এখনই করে দাও রাইট now, না হলে এই কালেকশন তোমরা এরপরে কোনোদিনও আর পাচ্ছ না। তাহলে শেয়ার, লাইক, কমেন্ট আর ফলোটা করে দিয়েছো। টাটা।